Good morning everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকের থেকে তোমাদের যেটা প্রথমে শুরুতে আমি ভিডিও শুরুতে যেটা আমি জানাচ্ছি সেটা হলো আজকের থেকে আমি daily vlog শুরু করছি। আমি জানি না মানে কতটা আমি সাকসেস হব, তবে আমার ইচ্ছা ছিল অনেকদিন থেকে যে আমি ডেইলি ভ্লগটা করি। তো আজকে আমার বাড়ির এই বেলকনি থেকে আমি শুরু করছি ভ্লগ। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমাকে সাপোর্ট করো। ফেসবুকে আমার অভিষেক দাস বলে যে প্রোফাইল আছে সেখানে গিয়ে সবাই ফলো করো। আর ইউটিউব চ্যানেল তো তোমরা জানোই, Motographer Avishek। তো সেখানে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের দিনটা প্রচণ্ড বাজে রোদ, মানে কি বলবো, এতটা বাজে রোদ। সকালবেলা কখন ঘুম থেকে উঠছি মানে কি বলবো, 7টার আগের থেকে মানে বিছানার মধ্যে থাকা যাচ্ছে না, মানে এত বাজে। তো তোমাদেরও একই প্রবলেম আমি জানি। এখন বাজে হলো 9টা। তো তোমাদের অনেকেরই চাটা খাওয়া হয়ে গেছে, যারা বাইরে কাজে যাও বা যারা কাজের জন্য এখনই দৌড়াতে হচ্ছে তাদেরও মোটামুটি ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। তো আমার এখনও কিছু হয়নি, আর ধীরে ধীরে কাজগুলো শুরু করতে হবে। একটু ছাদে যাবো, তোমাদের দেখাবো এক এক করে। সে ছাদে যাবো, ছাদে গিয়ে গাছেদের জল দেবো, পাখিদেরকে কিছু খেতে দেবো, তো এইসবই চলবে আর কি। তো থাকো তোমরা আমার সাথে। আমি জানি না কতটা আমি কভার করতে পারবো, তো যেইটুকুনি করে কভার করবো সেটা দিয়েই এই পুরো ভিডিওটা হবে। তো এই হলো আমার ছাদের এই গাছ। যদিও আমার কোনো ইন্টারেস্ট নেই, ময়ের এইগুলো ইন্টারেস্ট, তো ওই সব কিছু লাগিয়েছে এই গাছগুলো, যেরকমভাবে পেরেছি আর কি এখানে লাগানো আছে, এইভাবেই বড় হচ্ছে। আর আরেকটা মজার জিনিস হলো, এখানে যে ফুলটা দেখতে পাচ্ছ এটা না বহুদিন আগে তোমার মানে এখানে কিচ্ছু ছিল না, জাস্ট শুধু এই মাটি দিয়ে টবটা ভরে রাখা ছিল। তো হঠাৎ করে দেখি এরকম একটা ফুল সুন্দর করে উঠে গেছে, আর অনেক অনেকগুলো কড়ি আসছে, অনেকগুলো। আর আরেকটা জিনিস তোমাদের দেখানোর, যে এখানে আমি হচ্ছে পাখিদেরকে খেতে দিই। এই যে এখন দুজন আছে, যখন যেদিন যেটা মানে বিস্কুট হোক, মুড়ি হোক, যেটাই হোক, মানে যা যা থাকে সেখানে। আর এখানে আমার তিনটে জল মানে দিয়ে রাখি, তারা জল খায় সবসময়। তো এই বেসিক্যালি আমার হচ্ছে সকালবেলা থেকে কাজ থাকে আর কি। যাই হোক, এই হলো ছাদ। সো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট, তো আমি রেডি। এখন হচ্ছে বাইরে কাজে যাব, বাকি এদিকে সব কিছু কমপ্লিট। আর ও আরেকটা জিনিস দেখানোর ছিল তোমাদের, সেটা হলো এই যে এই জিনিসটা দেখছো, এটা মানে টিকিট দিয়ে পাওয়া, 20 টাকা করে টিকিট। তো সেটাতে এই প্রাইসটা হচ্ছে আমরা কালকে পেলাম। তো খুব হাসি পাচ্ছে আর কি জিনিসটা দেখে। এখন আমি বেরোচ্ছি বাইরে, দেখি কতটা ব্লগ করতে পারবো কিনা আমি জানি না। তো তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো আমি ওই জন্যই বললাম যে পুরো দিনের কি হচ্ছে না হচ্ছে, তো সেই পুরো ব্যাপারটাই আমি তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো ঠিক আছে, তোমরা থাকো, দেখতে থাকো আমার ব্লগটা।
তো বাইক নিয়ে এখন হচ্ছে বেরোবো। তো আমার বাইকের এরকম কন্ডিশন হয়ে আছে, আর এদিকে স্কুটি ধুচ্ছে, প্রচণ্ড কাদা টাদা হয়েছিল, তো এখন স্কুটি ধোয়া। আর আমার বাইকের কন্ডিশন, আমারও বাইকটা ঠিক মতন নেই আর কি, এদিক ওদিকে কাদা আছে। যাই হোক, এখন হচ্ছে বেরোচ্ছি একটু কাজে, তো তোমাদের সঙ্গে আবার দেখা করছি। দেখি বাইরে যদি ভিডিও করতে পারি করবো, নাহলে আবার বাড়িতে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বাড়িতে চলে আসলাম। বাইরে তো সাংঘাতিক অবস্থা, মানে এত রোদ, মাথা ঘুরে যাচ্ছে। এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, মানে বেকারই মনে হচ্ছে যে স্নান ধান করলাম, এখন মনে হচ্ছে আরেকবার করে স্নান করতে হবে। তোমাদের কেমন দিন কাটছে কমেন্ট করে জানিও, খুব ভালো লাগবে আর কি। তোমরাও শেয়ার করো যে তোমাদের প্রত্যেকটা দিন কীরকমভাবে যায়, মানে সকাল থেকে কী কী কাজ থাকে, কী কী করো তোমরা, আমারও খুব ভালো লাগবে। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হই, আবার তোমাদেরকে দেখাই কী করে, কী করি, কী কী আরও কাজ আছে সেগুলো। তো এখন হচ্ছে দুপুর প্রায় 2:30 বাজে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখন নিচে মানে ওপরতলায় খাওয়া দাওয়া না, আজকে নিচে খাওয়া দাওয়া। তো দেখি এখনও খাওয়া দাওয়া রেডি হয়েছে কিনা। এভাবে লাইন দিয়ে বসে আছে। উপর থেকে নিচে আসার পরে ভাবলাম যে খুব তাড়াতাড়ি রান্না টান্না হয়ে গেছে। তো নিচে শুনলাম যে না, আজকে বিরিয়ানি হচ্ছে। তো এখনও হয়নি। এখন আমরা এই যে বারান্দার মধ্যে সবাই বসে আছি, আর এইভাবে তাকানো কখন ডাকবে, আমরা কখন যাব। খাওয়া দাওয়া কমপ্লিট, খুব ভালো খেলাম। আর ব্যাপারটা হচ্ছে আমি তো জানি না এখন কি হয় মালবাজারে, এটা তোমরাও এগ্রি করবে আমার সাথে। না ঝড় না বৃষ্টি না কিছু, রোদ উঠলেও মনে হয়, বেশি রোদ উঠলেও মনে হয় কারেন্ট টারেন্ট চলে যায়। তো মালবাজারে এটা খুব প্রবলেম। তো নিচে কারেন্ট ছিল না, তো এইভাবে খেতে হয়েছে। যাই হোক, অনেক যুদ্ধ টুদ্ধ করে খাওয়া দাওয়া করে এই যে উপরে আসলাম। এখন ওই মোটামুটি 3:30 বাজে। তো এখন একটু টিভি দেখবো, দেখি কি দেখা যায়। তারপরে বিকেলে উঠে একটু চাটা খাবো। তো নেক্সট কী হবে তো সেটাও তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো আশা করি তোমাদের ভালো লাগছে, জানি অনেকের হয়তো বোরিং লাগতে পারে। তো এটা প্রথম দিন ডেলি ব্লগ, আমি জানি না ডেলি ব্লগে আর কি আমি অ্যাড করতে পারি, হয়তো ধীরে ধীরে আবার কোনো কোনো দিন অনেক কিছু অ্যাড করার থাকবে। তো আজকে ডেলি ব্লগটা এরকমভাবেই যাচ্ছে। তো আমি কত দূর কন্টিনিউ করব জানি না, তো দেখা যাক। তো ফাইনালি এখন ঘড়িতে বাজে প্রায় 5:45। তো এখন একটু চা নিয়ে বসলাম, চা খাচ্ছি। আর বাইরে তো প্রচণ্ড গরম, অস্বাভাবিক গরম। আর আমাদের এই ঘরে না মানে এত পরিমাণে গরম থাকে না যে ছাদের থেকে হিট নামে, প্লাস পাশের যে দেওয়ালটা আছে সেখান থেকেও প্রচণ্ড পরিমাণে হিট আসে। তো যার জন্য বীভৎস গরম থাকে। তুমি যতক্ষণ এসি চালাবে ততক্ষণ তুমি ঠিক আছো, এসি বন্ধ তো বস, এই ঘরে আর থাকা যাবে না। আর তোমরা আশা করি এখন অনেকেই চা খাচ্ছ, অনেকে যারা বাইরে আছো মানে যারা চাকরি বাকরি করছো তারা হয়তো বাড়ি ফিরছো এখন, বা এখনও অনেকের বাড়ি ফেরা হয়নি। তো প্লিজ তোমরা কমেন্ট করো, কমেন্টে জানিও যে তোমরা এখন কি করছো, মানে ওই সময়টা কি করো, এই বিকেলের সময়টা কি করো, তো তোমরা জানিও, সেটা খুব ভালো লাগবে। কানেকশন বাড়ে যে হ্যাঁ তুমি ওই করতে থাকো, আমি ওই করতে পারি। তো আবার এই যে একটু ওপরে আসলাম মানে ছাদে, এখন এই যে গাছে জল টল দেওয়া হবে।
কারণ প্রচণ্ড এখন রোদ তো, খুব রোদ, তো এদের মানে অবস্থা খুব খারাপ হয়ে যায়, তো এই জন্য এগুলোকে সব জল টল দেওয়া হবে। আর বাকি পেছনে এরকম সুন্দর একটা আকাশ হয়ে আছে, দারুণ লাগছে। ঘরে প্রচণ্ড গরম, মানে আমাদের ঘরগুলো না এত গরম হয়ে থাকে না, ঘরে থাকতে ইচ্ছা করে না। এই যে উপরে আসলাম, এখন একটু আরাম লাগছে অল্প। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, বাকি আকাশটা দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর। যাই হোক, চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, যদিও আমি এখন অনেক লেট এই যে বেরোচ্ছি। তো আজকে কি কয়েকটা জায়গায় কাজ আছে, মানে বেসিক্যালি 2-3 জায়গায় আমার কাজ আছে, তো সেগুলো কাজগুলো ফটাফট কমপ্লিট করে এসে তোমাদের সঙ্গে আবার ঘরে এসে কথা বলছি। তো ব্লগটা কিছুক্ষণ পরেই আমি শেষ করে দেবো, তো থাকো আর কিছুক্ষণ। তো আমি বাড়ি চলে আসলাম। তো আমি ব্লগটা আজকে এখানেই এন্ড করব। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, মানে আমার এই ছোট্ট একটা পুচকে ব্লগ। তো এরকমভাবে ডেলি আমি ব্লগ দেবো, তো তোমরা আমাকে সাপোর্ট করো। যারা নতুন দেখছো প্লিজ আমার YouTube channel motographer Avishek subscribe করে নাও, আর আমার ফেসবুক যে পেজটা আছে অভিষেক দাস, তো ওখানে গিয়ে প্লিজ ফলো করে নাও। তোমাদের এই সাপোর্টটাই আমার আরও মোটিভেশনে কাজ করবে। তো আমি daily vlog দেবো, তো এইভাবে যা করছি আমি মোটমাট আমি এইভাবেই ব্লগ দেবো। হ্যাঁ, আজকে একটু নার্ভাস আছি। নার্ভাসটা বলতে হচ্ছে আমি তো ন্যাচারালি মোটো ব্লগ আর বাইরে ট্রাভেল ব্লগিংই করি, তো এইভাবে ডেইলি লাইফ ব্লগটা আমি করি না। তো আজকেই প্রথম আমি স্টার্ট করলাম, তো জানি না কেমন হলো, তো তোমরা বলো আর কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগছে। তো ঠিক আছে, এখানেই আজকে এই ব্লগটা এন্ড করছি। তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, এইভাবে সাপোর্ট করো। ঠিক আছে, টাটা।